আসসালামু আলাইকুম, আমি ইফতেখার রহমান Smart Uddokta থেকে আজকে এসেছি আপনাদের সামনে Cow Milking Machine নিয়ে। যাদের বাসাতে গরু আছে অর্থাৎ দুধ দহন করতে হয়, কিন্তু হাত দিয়ে দুধ দহন করতে গেলে অনেক সমস্যা হয়, তারা আমাদের মেশিনটি দিয়ে দুধ দহন করতে পারবেন। এতে করে আপনার সময় স্বল্পতা হবে এবং দুধ সহজেই দহন করা যাবে। আমাদের মেশিন দিয়ে যদি দুধ দহন করেন সেক্ষেত্রে এই মেশিনের এই সেকশন হেডগুলো গরুকে ফিলিংস দিবে, গরুর বাছুর যেভাবে খায় অর্থাৎ এভাবে খায় এই ফিলিংসটা ভিতরে দিবে। আর আমরা যে হাত দিয়ে যখন দুধ দহন করি এটা টান পড়ে, এই টানার ফলে দেখা যায় যে বাছুরের দাঁতের আঘাতে যে ক্ষতটা সৃষ্টি হয় গরুর বাটে, ওই যখন আমরা হাত দিয়ে দুধ দহন করি তখন ওই ক্ষতগুলো আরো বড় হয়ে যায়। কিন্তু আমাদের Cow Milking Machine এর সেকশন হেডগুলো যেহেতু পাম্প করে দুধ দহন করে, অর্থাৎ গরুর বাছুর যেভাবে শোষণ করে এভাবে যেহেতু দুধ দহন করে, এই জন্য বাছুরের দ্বারা যে ক্ষত হয় এই ক্ষতটা আর থাকে না, আস্তে আস্তে ক্ষতটা সেরে যায়। এতে গাভীর বাট ভালো থাকে। তাই আমাদের দুধ দহন মেশিনটি দিয়ে আপনারা দুধ দহন করতে পারেন। এতে করে আপনারা আধুনিকতার সাথে তাল মিলিয়ে খুব কম সময়ের মধ্যে গরুর দুধ দহন করতে পারবেন। গরুর দুধ দহন করার জন্য এই মেশিনটি একমাত্র আমরাই দিচ্ছি চায়না থেকে ইম্পোর্ট করে। তো এই মেশিনটি অর্ডার করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এখন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে 14 লিটার এবং 10 লিটার। দুটার পার্থক্য আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সাময়িক একটা পার্থক্য বলে দিচ্ছি, 10 লিটারের জারটা 10 লিটার এবং 14 লিটারের জারটা 14 লিটার। আর সেকশন হেড 4টা এবং ব্রাশ থাকবে, চার্জার থাকবে, যাবতীয় সব সেম থাকবে। শুধু পার্থক্য আর যেটা থাকে এটার মোটরটা, অর্থাৎ 10 লিটারের যে মোটরটা এটা হচ্ছে 60 ওয়াটের এবং এর মধ্যে ব্যাটারি আছে হচ্ছে 8000 অ্যাম্পিয়ারের। এবং 14 লিটারের যে মোটরটা থাকবে, আমি একটা ওপেন করছি, একসঙ্গে দুটো ওপেন করি নাই। 14 লিটারের যেই মোটরটা থাকবে সেটা হচ্ছে 72 ওয়াটের এবং সেটার মধ্যে থাকবে 10,000 অ্যাম্পিয়ার ব্যাটারি। যখন দুধ দিয়ে জারটি ভরে যাবে তখন এটার মধ্যে একটা সেন্সর দেওয়া থাকে, এই যে সেন্সরটার ফলে আপনারা বুঝতেই পারবেন জারটি ভরে গেছে, দুধ বাহিরে আসার কোনো সিস্টেম নাই। এরপর আপনারা দুধগুলো ঢেলে নিয়ে পুনরায় আবার মোটরটি চালিয়ে আপনারা দুধ দহন করতে পারবেন। যারা এই Cow Milking Machine টি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা আর একবার সবার সুবিধার্থে বলতেছি, 01601600199। আমি আবার বলতেছি 016 আবার 01600199। এই নাম্বারে যখন আপনারা কল করবেন তখন আপনাদের সাথে পরামর্শ স্বরূপ কথা বলে আপনাদের যেই দুধ দহন মেশিনটি প্রয়োজন আমরা সেটা কুরিয়ারে বুকিং দিব এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।